বলে, দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব। এ আমার উম্মতের, দুনিয়া ছিল একটা মোরগের মতো। বাজান মোরগ পানির ভিতর থেকে যখন ভাইসা যায়, ওর পিছনে কোনো মানুষের দল দৌড়ায় না, ওর পিছনে কুকুরের দল দৌড়ায়। কখন মোরগ নদীর কিনারায় আসবে আর ছিঁড়া ফাইরা খাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা নাকি এই দুনিয়ার জিন্দেগির পিছনে পড়বে, মোহে পড়বে, দুনিয়ার চাকচিক্যর ভিতরে পড়বে, ক্ষমতার পিছনে পড়বে, সম্পদের পিছনে পড়বে, আখেরাতকে যারা ভুলবে, আল্লাহ রসুল বলেন এরা হইল দুনিয়ার কুকুরের দল। এ দুনিয়ার পাগল আমার বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, ভালো করে মনকে বুঝাও, তারপরে মালিকের দরবারে রওনা করো। বাজার দুনিয়া কিন্তু কোনো সুন্দর জায়গা না, এই গরম এই ঠান্ডা, বাজারে রোগ ব্যাধির কোনো শেষ নাই। বাজার ছেলে কথা মানে না, স্ত্রী কথা শোনে না, মেয়ে কথা শুনতে চায় না, স্বামী কথা মানে না, বাজার শত্রু মিত্র কোনো অভাব নাই। ওদিকে পিছনের দিকে চক্ষু বন্ধ করে তাকাইয়া মোরাকাবা করবে, দেখা হয় সব কালকের ঘটনা। ওদিকে আয়নার সামনে যখন চেহারার দিকে তাকাই, দেখি পাকা দাড়িগুলা পাইকা সাদা হয়ে গেল, চুলগুলা পাইকা সাদা হয়ে গেল, দাঁতগুলা পইরা পোকা হয়ে গেল। আমরা আরে দাঁতগুলা পইরা আমরা আল্লাহু আকবার কেমন হয়ে গেল। আর ওদিকে যাদেরকে নিয়ে চায়ের টেবিলে চা খাইলাম, গল্পের টেবিলে গল্প করলাম, আল্লাহু আকবার, বাজারে বাজার করলাম। এখন বাজারে যাইয়া দেখি সেই লোকগুলাকে আর বাজারে দেখা যায় না, গল্পের টেবিলও নাই, চায়ের টেবিলও নাই। মন কি বুঝরে মন, তামাম দুনিয়ার যে কোনো প্রান্তে মানুষ থাকলে সেকেন্ডের ভিতরে যোগাযোগ করা যায়, কিন্তু তোমার আমার বাড়ির দরজা আমার আম্মা ঘুমাইয়া রইল, আমার আব্বাও ঘুমাইয়া রইল, আমার আত্মীয় স্বজন ঘুমাইয়া রইল। আজ পর্যন্ত খবর দিতেও পারলো না, নিতেও পারলাম না। এমন একটা দিন আসবে রে মন, দুনিয়ার সব নিয়ম অনুযায়ী চলতে থাকবে, তুমি আর আমি আর থাকবো না। এ দুনিয়াদার পাগল মন, কুলুজাওয়ালা মন, দুনিয়ার যে কোনো কাজে পাঁচবারও যদি কেউ চইলা যায়, আবার ওই কাজের ভিতরে চেষ্টা করলে জিতবার আশা করা যায়। বাজার ম্যাজিস্ট্রেট কোর্টে যদি কেউ কেস কইরা ঠগে, আবার ওই জজ করে আপিল কইরা জিতবার আশা করা যায়। জজ করে ঠকলে হাইকোর্ট, হাইকোর্টে ঠকলে সুপ্রিম কোর্ট সিঙ্গেল বেঞ্চ, এখানে ঠকলে সুপ্রিম কোর্ট ফুল বেঞ্চ, সেখানে ঠকলে প্রেসিডেন্ট কোর্ট, সেখানে ঠকলে আন্তর্জাতিক কোর্ট। কিন্তু এই কবরের যাত্রীরা, তোমার আমার সামনে আখেরাতের পাঁচটা মামলা দাঁড় হয়ে আছে। মৌতের মামলা, কবরের মামলা, কিয়ামতের ময়দানের মামলা, মিজান পুলসিরাতের মামলা। এ কবরের যাত্রীরা, একবার যদি কবরে যাইয়া কেউ ফেইরা বস, আর দ্বিতীয়বার দুনিয়াতে এসে আপিল করিয়া জিতবার কিন্তু আর আশা নাই। ওই মামলার তদবিরের জায়গা হলো দুনিয়ায়। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, বাজানদের কোরআনুল কারীম কিন্তু সত্য। আর কোরআনুল কারীম যদি সত্য হয়, বাজান পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য মালিক ফরজ করছেন। আরে এক ওয়াক্ত নামাজ পড়বে বলতে বলতে অন্য ওয়াক্ত আইসা গেছে। কেউ যদি ইচ্ছা করিয়া এক ওয়াক্তের নামাজ নিয়া অন্য ওয়াক্তে কাজা কইরা পড়ে, এই কাজটা যদি কেউ ইচ্ছা কইরা করে, কোরআন এবং হাদিস অনুযায়ী এই অপরাধের জন্যে বাজান কোরআন এবং হাদিস অনুযায়ী জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে হবে 2,88,00,000 বছর। আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ করিয়া দেন। বাজান কেউ যদি একটা ইচ্ছা করিয়া রোজা ছাইরা দেয়, একটা রোজার জন্য কমপক্ষে জাহান্নামের আগুনের ভিতরে জ্বলতে হবে 70,000 বছর। বাজান কেউ যদি একবার বেপর্দা হয়, তাদের সঙ্গে দেখা দেওয়া জায়েজ নাই। তাদের সঙ্গে যদি ইচ্ছা করিয়া দেখা দেয়, কমপক্ষে একটা কবিরা গুনাহ, আর একটা কবিরা গুনার জন্য কমপক্ষে 60,000 বছর ওই জাহান্নামের আগুনের ভিতরে জ্বলতে হবে। এ পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যেই হারাম মালের দ্বারা রক্ত এবং গোশত তৈরি হবে তার জায়গা জাহান্নাম ছাড়া হবে না। আমিনু কামা আমানান্নাস, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ঈমান আনো সাহাবায়ে কেরামরা যেভাবে ঈমান আনছিল, বাবা সাহাবায়ে কেরামের ঈমান দেখলে তাদের বিশ্বাস যদি আপনারা দেখেন, বাজান জীবন থাকতে হুঁশ থাকতে বাজান জীবনে এক ওয়াক্ত নামাজ ছাড়ে নাই, বাজান একটা রোজা জীবনে ছাড়ে নাই, জীবনে বেপর্দা হয় নাই, বাজান জীবনে হারাম মাল ভক্ষণ করে নাই। আর বর্তমানে এক শ্রেণী আমার বাবারা ক্ষমতার দলের সঙ্গে জড়াইয়া টেন্ডারবাজি, চাঁদাবাজি, জুলুম কইরা, মিথ্যাচার কইরা, বিভিন্ন আইন খাইয়া জমি নিজের বাড়াইয়া সম্পদ গুছাইয়া হারামের ভিতরে লিপ্ত হও। ওরে কবরের যাত্রীরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যেই হারাম মালের দ্বারা রক্ত এবং গোশত তৈরি হবে তার জায়গা জাহান্নাম ছাড়া হবে না। এই আল্লাহর বান্দারা, আমি বলি নাই, কোনো পীর বলে নাই, কোন মুফতি মুহাদ্দিস বলে নাই, আল্লাহ রাসূল বলছেন, আমি শুনাইতেছি বাজান, কে মানবেন জানি না, বুঝা শুনে তারপর মাওলার কবরে যাইয়া শুইও। বর্তমানে এক শ্রেণী আমার বাজানরা আছে, আমার মালিক বলেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার কাছে একমাত্র ইসলামী নীতি আদর্শ ছাড়া অন্য কোন নীতি আদর্শ আমার কাছে গ্রহণযোগ্য না। আমার কাছে অন্য কোন নীতি আদর্শ মানব রচিত তন্ত্রমন্ত্র, এই প্রচলিত গণতন্ত্র, এই ধর্মনিরপেক্ষতাবাদ, কমিউনিজম, আরো যেরকম এরকম মানব রচিত তন্ত্রমন্ত্র, আমার মালিক বলে এটা আমার কাছে গ্রহণযোগ্য না। বাগান প্রচলিত গণতন্ত্র তার থিওরি, বাগান তিনি বলছেন বর্তমান সম্পূর্ণ একটা অযৌক্তিক একটা ব্যাখ্যা। বাজার নিরপেক্ষ শব্দের অর্থ কোনো পক্ষ নাই। বাজার যার একটু জ্ঞান আছে সে কোনোদিন নিরপেক্ষ হইতে পারে। যদি আপনি জিজ্ঞাসা করেন তুমি কে, বলে আমি কৃষ্ণ। বাজার বলে আমি একজন হিন্দু, আমার ধর্ম হলো হিন্দুত্ববাদ। জোরে বলে কথা ঠিক কিনা? বলে তুমি কে? বলে আমি একজন ডব্লিউ বুশ, আমি একজন খ্রিস্টান, আমার ধর্ম হলো খ্রিস্টবাদ। আমাকে যদি জিজ্ঞাসা করে আপনি কে, আমি বলবো আমার নাম রেজাউল করিম, আমি একজন মুসলমান, আমার নীতি আদর্শ হলো ইসলাম। বাজান পক্ষ হলো না নিরপেক্ষ? জোরে বলেন। তাহলে নিরপেক্ষ হয় কারা? যারা ধর্ম কর্ম মানে না, নাস্তিক। জোরে কথা ঠিক না বেঠিক? এই কবরের যাত্রীরা ভালো করে শুইনা রাখো। আল্লাহ রাব্বুল আলামিন ওই সত্য কালামের ভিতরে বলছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। কিয়ামতের ময়দানে আমার মালিক প্রত্যেকটা মানুষকে তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবে। ডাইকে আমার মালিক বলবেন, তোর দলের নেতা নেত্রী যেদিকে যায় ওদের পিছনে পিছনে সেই দিকে চইলা যা। এক কথায় আমার মালিক বলছে, তোর নেতা নেত্রী যেখানে জায়গা তোর সেইখানে জায়গা। আমি বলছি না, আল্লাহ বলছেন। এই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। দুনিয়ার ভিতরে তুমি যেই দলভুক্ত হইয়া চলবা, যেই দলের নেতা নেত্রীকে নেতা নেত্রী মানবা, আল্লাহ রাসূল বলেন কিয়ামতের ময়দানে তুমি ওই দলভুক্ত হইয়া উঠবা এবং ওই দলের নেতা নেত্রীর সঙ্গে তোমার হাসর হবে। যার সঙ্গে যার মহাব্বত তার সঙ্গে তার কিয়ামত। আমি বলছি না, আল্লাহ রাসূল বলছেন। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, বাজান কার কখন কোন সময় ডাক আসে তোমারও জানা নাই, আমারও জানা নাই। কিন্তু আমার বাজানদেরকে বলবো, একটু দুনিয়ায় পরীক্ষা দিয়া তারপর কবরে পা বাড়াইও। এ দুনিয়ার পাগল, আজকে দুনিয়ার সাধারণ আগুনের ভিতরে একটু আঙ্গুল ঢুকাইয়া দেখো, কয় মিনিট কয় সেকেন্ড ওই আগুনে আঙ্গুল রাখতে পারবা। মোটে এক মিনিট আঙ্গুল রাখার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই। এ মুসলমান, বিশ্বাস করা লাগবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ তেজের আগুন জাহান্নামের আগুন। আরে ওই আগুনের ব্যাপারে আমার মালিক নিজে কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করছেন, নারুল্লাহিল মুকাদাতুল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। জাহান্নামের আগুন এমন তেজের হবে, শরীরের যে কোনো জায়গায় লাগার সঙ্গে সঙ্গে ওই আগুনে কলিজা পর্যন্ত পুড়ে যাবে। তোমাকে আমাকে আমাদের সবাইকে মাফ করে দেয়। যেই মামলার তদবির নাই ওই মামলার কিন্তু খালাস নাই। এই আমার পাগল ভালো করে মনকে বুঝাইয়া তারপর মাওলার কবরে রওনা করিও।
জাহান্নামের ভিতরে জাহান্নামীরা এমন ভাবে জ্বলবে। আমার মালিক কোরআনুল কারীমের ভিতরে বলে, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা। জাহান্নামীরা জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে ওদের শরীরে চামড়াটা শরীর থেকে পৃথক হইয়া চামড়াগুলো জমিনের ভিতরে খালাস হইয়া পড়িয়া যাবে। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। মানুষ বাঁচবেও না, মরবেও না। তোরা দিশে কবর আছে বিষে মানুষ যাবে। বাবা ভালো করে বুঝে মাওলার কবরে যাও। এই কবরের যাত্রীরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আমার উম্মতেরা, এই যে কবর দেখো, এই কবর কিন্তু আসল কবর না। কোন কোন আল্লাহর বান্দা বান্দির কবর একটা বেহেশতের বাগান হইয়া যাবে। আল্লাহ আপনি আমার দোয়া আমাদের সবার জন্য কবুল করিয়া নিয়ে। আল্লাহ রসুল বলে, আমার উম্মতেরা, কোন কোন নাফরমানের কবরের ভিতরে জাহান্নামের আগুন এসে ভরিয়া যাচ্ছে। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ করিয়া দিয়ে। আল্লাহ রসুল বলে, ও আমার উম্মতেরা, কোন কোন নাফরমানের কবরের ভিতরে সাআতুন ওয়া তাসঈনা তিন্নিনান লাউ নুফিখা ফিল আরদি মা আনবাতাত খাদরা। কোন কোন নাফরমানের কবরের ভিতরে একটা না দুইটা না 99টা বিষাক্ত সাপ জমা হইয়া যাবে। ওই সাপ কিয়ামত পর্যন্ত নাফরমানকে পেঁচাইয়া পেঁচাইয়া নাফরমানকে ঠোকরাইতে থাকবে। ওই সাপ এমন বিষধর হবে, আল্লাহ রসুল বলে, দুনিয়ার দিকে মুখ করিয়া যদি ফুঁক দিত, তোর গাছপালা তরুলতা মাথা জাগাইতে পারত না। আল্লাহ রসুল আল্লাহ মা বোনদেরকে বলো, তোমরা আমার মালিক বড় দয়ার মালিক, বড় মায়ার মালিক। আমার মালিক যখন মাহফিলে নিয়ে আসছে, বাজান খালেস তওবা করো, মাওলার কাছে কান্নাকাটি করো। যদি আমার মাওলার কাছে মাফ চাওয়ার মতো চাইতে পারো, আমার মালিক বড় দয়ার মাওলা, তোমাকে আমাকে কান্দিয়া তার কুদরতি কোলের ভিতরে জায়গা না দিয়া পারবে আল্লাহর বান্দারা, পর্দারে মা বোনেরা, আজকে সাধারণ গরমের ভিতরে একটু রোদের তাপ সহ্য করা যায় না। আল্লাহ রসুল বলেন, কিয়ামতের ময়দানে আমার মালিক এই সূর্য এক হাত বা সোয়া হাত মাথার উপরে উপর করে ছাইরা দেবে। এবার আমার মালিক বলছেন, সূর্য ওর ভিতরে যত তাপ আছে ছাড়ো, নাফরমান বুঝে যন্ত্রণা কেমন। বাজান কিয়ামতের ময়দানে ঘর নাই, বাড়ি নাই, পানি নাই, আগুন যাওয়ার কোনো জায়গা নাই। সূর্যের তাপে নাফরমানদের তালুটা ফাইটা মগজগুলা ভাতের মতো উঠাইয়া বাইয়া বাইয়া পড়তে থাকবে। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ বাঁচবেও না মরবেও না। এ মুসলমান, কোরআনুল কারীম সত্য, হাদিস সত্য। ওই এক সেকেন্ডের আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোন মানুষের নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, মুসলমান বলতেই মন চায় যে নফসকে ফেরবে, নেকের কাজ করবে, চোখে পানি নিয়ে কলব নরম করে মাওলার কবরে যাবে। কিন্তু বাজান, শয়তান এবং নফস তোমার আমার পিছনে গুনার ভিতরে লিপ্ত করাইয়া জাহান্নামে নেওয়ার জন্য সর্বক্ষণ চেষ্টা করে। ওই শয়তান এবং নফসের ধোকা থেকে বাঁচার জন্য আমার মালিক বলছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সাদিকিন বান্দাদের সঙ্গী হও। এই যে তরিকা চলে চরমোনাই তরিকা, এই তরিকার নাম হলো চিশতিয়া সাবিরিয়া তরিকা। বাজান, এই তরিকার পাঁচটা অংশ আমার দাদাজানের কথা শুনছি, আমার দাদাজান চ্যালেঞ্জ করে বলছিলেন, তোমরা ঠিক মতো পালন করে দেখো, আল্লাহর রহমতের ভরসা করে বলতে পারি, শয়তান এবং নফস তোমাদেরকে আল্লাহর ফজল করমে গুনার কাজের কাছেও নিতে পারবে না। আগে তোমার চোখে পানি ছিল না, এখন দেখবা ঠেকাইয়াও চোখের পানি রাখতে পারবা না। আল্লাহর ফজল করমে দেখবা নেকের দিকে তুমি ঝুঁকতেছো আর গুনাহ থেকে ফিরতে পারতেছো। এরকম প্রমাণ আপনাদের এলাকায় আছে না নাই? এই জন্য আমার বাজানদেরকে বলবো, চরমোনাই তরিকা যদি ভালো না লাগে, যে কোনো এক সহি তরিকায় যাও, সেখানে যাইয়া মাওলার পাগল হইয়া চোখে পানি নিয়ে কলব নরম কইরা বাজার গুনাহ থেকে ফেইরা নেকের কাজ কইরা তারপর আমার মাওলার কবরে রওনা করো। আল্লাহুম্মা আমিন।
তুমি কথা মনে করো, দু চোখ ভরে পানি ফেলাও, আর মানুষের দরবারে কান্দ, আর মানুষের দরবারে তুমি কেন আমাকে মনকে দাঁড়াইলা? কত মেয়ে ঘরে দরজা দিয়ে নতুন বউ লইয়া ঢুকল, কত মেয়ে লোকের শরবত খাওয়াইল, কত মেয়ে লোকের বাতাস করল। অনেক মানুষ খাবি না দিবে, এই ঘরে দরজা দিয়ে মরা লাশ হইয়া বের ছেলে কান্দে মামা করে, মেয়ে কান্দে মামা করে, আল্লাহ আপনি একটু মাঠে দিকে চেয়ে দেখেন, আপনার মেয়েরা কি লেগেছে। বাবা মায়ের তোমার চরণে দৃষ্টি দিলে মাফ করে বলবেন মাওলা, মাফ করে। আল্লাহর বান্দারা জোর করে কান্দে, জোর করে কান্দে। আল্লাহ চোখের পানি ছাড়া থাকবে না। আল্লাহ আমাদের মাফ করে, যারা মাথায় সাহায্য করো, আমরা যারা মাহফিল আমাদের সকলকে খাস করে সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।